আলহামদুলিল্লাহ রবিল আলমিন, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুরূদ ও সালাম বর্ষিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। গতকালকের একটা জামশেদ মজুমদার স্ট্যাটাস নিয়ে ফেসবুকে অনেক ভাইরাল হয়, সেটা নিয়ে অনেক সমালোচনা আলোচনা হয়। তো সেই কথা নিয়ে আজকে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো তিনি সম্ভবত বলেছেন, যারা ফিলিস্তিনের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ যুদ্ধের কথা বলে বা ইসরায়েলের প্রতিবাদ করে, ফিলিস্তিনের পক্ষ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে বিরোধিতা করে, তাদেরকে তিনি বলতে চেয়েছিলেন যে কত পার্সেন্ট লোক তোমরা নামাজি পড়ো, তোমরা যে গাজার পক্ষে আল্লাহর সাহায্য চাও, তোমরা কতটুকু নামাজ পড়ো। তো তিনি এই কথাটাই বলতে চাচ্ছেন। তো আমি এই কথার পরিপ্রেক্ষিতে একটা বক্তব্য দেওয়ার আশা পোষণ করি। চিন্তা করলাম, যদি আমি ওনার বক্তব্যটা কি সেটা যদি পরিপূর্ণ না দেখি তাহলে বক্তব্যটা দেওয়া হবে সবচেয়ে বোকামি। আর ওনারাও জ্ঞানী মানুষ, আলহামদুলিল্লাহ ওনার যথেষ্ট জ্ঞান আছে, ওনারা পড়ালেখা করছে। আমরা হয়তো পড়ালেখা করি নাই, যতটুকু শুনি বা পড়ার চেষ্টা করি, তবে ভালো করে বুঝে শুনে বলার চেষ্টা করি, আল্লাহ আলম। তো তিনি আরও সুন্দরভাবে এসবগুলা কথাগুলো গুছিয়ে বললে বা বোঝানোর জন্য বিস্তারিত বললে অনেকে তাহলে সুবিধা হতো। তো ওনার কথা রাইট রং সেটা আমি বলবো না, তবে আমি ওনার পোস্টটিকে দেখলাম যে উনি এই বক্তব্যের জন্য উনি ক্ষমা ক্ষমাপ্রার্থী বা উনি বুঝতে পারেন সেজন্য দুঃখ প্রকাশ করছেন। ইসলামের প্রাথমিক যুগে যখন কালেমার দাওয়াত দিত তখন তো ইসলামী রাষ্ট্র ছিল না, ইসলাম পরিপূর্ণ কায়েম হয় নাই। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজরত অবস্থায় ওনার পিঠে উটের ভুঁড়ি চড়িয়ে দিতেন। তো একদিন উনি দাওয়াত দেওয়ার সময় কাফেররা ওনার মুখে থুতু নিক্ষেপ করছে, মাটি যা ইচ্ছা তা ওনার মুখে চাপিয়ে দিয়েছেন। তো ওনার দোষ কি ছিল? উনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর স্বীকৃতি দেওয়ার জন্য মানুষকে আহ্বান করেছেন এবং লাত উজ্জা মানে যত মূর্তি আছে, যত শিরিক মানে যত বস্তু আছে সমস্ত বস্তুকে অস্বীকার করে একমাত্র আল্লাহকে স্বীকৃতি দেওয়ার জন্য তিনি এই মক্কাবাসী, শুধু মক্কাবাসী না, পুরো পৃথিবীকে উনি আহ্বান করেছিলেন। তো জাইনাব রাদিয়াল্লাহু আনহা, তো তিনি ওনার পিতার মুখের থুতু বালি এগুলো মুছতেছে আর বলছে, তোমরা শুধু একটি কথা বলার কারণে যে তোমরা এক আল্লাহকে স্বীকার করো, এই কথা বলার কারণে তোমরা তাকে অপমানিত লাঞ্ছিত করতেছ। তো যখন গাজাবাসীদের উপরে অতর্কিত হামলা হয়, অনেকে চুপ থাকে, কেউ পক্ষে কথা বলে, কেউ বিপক্ষে কথা বলে, অধিকাংশ চুপ থাকে এবং অনেকেই তো সহযোগিতা করে তাদেরকে নিষ্পেষিত করার জন্য। ওই তখন ওই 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 জায়গায় কে নামাজি কে বেনামাজি তারা সেটা দেখে না, তারা শুধু সে মুসলমান, এটাই তাদের অন্যায়। আপনি পৃথিবীর যত জায়গায় দেখবেন শুধু মুসলমান, সে সে শুধু মুসলমান এই কারণে তাকে নির্যাতিত করা হয়, শুধু হিজাব পড়ায় এই জন্য তাকে নির্যাতিত করা হয়। তিনি তো আমি জামশেদ মজুমদারকে বলবো বা যারা ওনার সমালোচনা আলোচনা করছেন, তো এটাও তো সত্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য চাইতে হলে অবশ্যই তার হুকুমের উপর আমাদেরকে অবিচল থাকতে হবে এবং তার হুকুম পালনের মধ্যে আমরা তার কাছে সাহায্য চাইতে পারি। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াতি কাজে মনোনিবেশন করলেন, দুঃখ কষ্ট প্রত্যেক দিন স্রোতের মতো আসতে থাকে, আসতে থাকে, আসতে থাকে। তো সাহাবারা যখন বলছে, এ আল্লাহ, এ আল্লাহ রাসূল, সাহায্য কখন আসবে? তিনি বলছে, অবশ্যই আল্লাহর সাহায্য সন্নিকটে।
সান্ত্বনা দিচ্ছেন। এখন আবার তিনি ধমক স্বরে বলতেছেন, যখন তারা এক আল্লাহ স্বীকৃতি দিত, আগের যুগের যুগের লোকদেরকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হতো, রক্ত রক্তাক্ত করা হতো এবং লোহার চিহ্ন দিয়ে তাদের গোস্ত খুশিয়ে দেওয়া হতো। এখনো কি সেই দিন আসছে? তো ওই সময় ওনারা শতভাগ আল্লাহর হুকুম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলেও তো ওনাদের মধ্যে দুঃখ দুর্দশা এসেছিল। আর আমরা তো বিশেষ করে আল্লাহ সাহায্যপ্রাপ্ত কি বলবো, আমরা আমরা তো নামাজের উপরে অবিচল নাই, আমরা ইমানের উপর অবিচল নাই, আমাদের ইমান দুর্বল, আমরা ইলিমের উপর অবিচল নাই, আমাদের বেপর্দার ছড়াছড়ি, ঘরের মধ্যে অশান্তি এবং অনেকে তো আমরা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি না। তো যেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না সে কতটুকু আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ সেটা গ্রহণ করবে, সেটা আল্লাহ অধিজ্ঞাত। তো আমাদের উচিত আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে পথ আমাদেরকে দিয়েছেন, যেভাবে নবীর পথ অনুসরণ করে নবীর সুন্নাত অনুযায়ী আমল করে আমাদেরকে ওই পথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইতে হবে ইনশাআল্লাহ। এটা কালকে একটা হাদিস পোস্ট করছিলাম, যতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, কিয়ামত হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। কেন হবে না? যতক্ষণ না মুসলমান ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ না করবে এবং তাদেরকে নিষ্পেষিত করে দিবে। তো সেটা সময় সাপেক্ষে। তো আমাদের চেষ্টা এখন চালিয়ে যাওয়া, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিজয় দান করবেন। দেখেন এখানে একটা পার্ট, আপনি আমি উদাহরণ দিতে চাই না, এটা একটা ছবির পার্টের মধ্যে দেখবেন যে এখানে অনেক কিছু ভিলেনের চরিত্র আছে, নায়কের চরিত্র আছে। তো মূলত এই পৃথিবীটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেভাবে সাজিয়েছেন। এখানে ভিলেনদের অনেক জয় জয়কার হয়, শেষ শেষ হাসি মুসলমান হাসবে, শেষ হাসি ইমানদাররা হাসবে, শেষ হাসি তারা জান্নাতে যাবে এবং তারাই জান্নাতে চিরস্থায়ী অধিবাসী হবে। পৃথিবীতে তাদেরকে একটু সময় দেওয়া হয়েছে, তো তারা যদি তাদের অপকর্মর প্রসার প্রসার না দেখায়, অপকর্মর স্যাম্পল মানে তাদের যে চরিত্র কত খারাপ এটা যদি না দেখায়, তাদেরকে শাস্তি দেওয়া তো কঠিন হয়ে দাঁড়াবে। তারা যদি সরাসরি আল্লাহ তাদেরকে জাহান্নামে দিয়ে দেয়, তো বলবে তারা চিল্লাপাল্লা শুরু করবে যে আল্লাহ আমাদেরকে কেন জাহান্নামে পাঠাইছেন, এই জাহান্নামে কেন পাঠাইছেন এবং তাদেরকে কেন জান্নাত দিবেন? তাদেরকে দুনিয়াতে তাদের আমলের দেখানোর জন্য, কে কত খারাপ কে কত ভালো দেখানোর জন্য পৃথিবীর সৃষ্টি। অতএব এখানে মুসলমান নিচে দিতে হবে এবং কিছুদিন কাফেররা জয়ী থাকবে, কিছু সময় মুসলমানরা জয়ী থাকবে, এভাবে চলতে থাকবে। মূলত শেষ হাসি মুসলমানদের হবে। তো যারা মারা গেছে মুসলমানদের মধ্যে, তারা অবশ্যই আল্লাহর উপর ঈমান এনে যারা মারা গেছে তারা অবশ্যই জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ তাআলা। আর যারা মুসলমানদের হাতে নির্যাতিত হয়েছে তারা অবশ্যই জাহান্নামের তাদের স্থান হয়ে গেছে। তো এই জন্য আমি আমার ইমানে ইমান কতটুকু আমি সেটা যাচাই করবো ইনশাআল্লাহ। অবশ্যই আমরা আশা রাখবো আমরা যেন যুদ্ধে শহীদ হতে পারি, আমরা যেন যুদ্ধে আমাদের মৃত্যু হয়। প্রত্যেকটা মুসলমানের আকাঙ্ক্ষা হওয়া উচিত সে শহীদি মর্তবা লাভ করবে। দেখেন মৃত্যু, শহীদি মর্তবা মৃত্যু কিন্তু খুবই সাধারণ মৃত্যু হয়, একদম খুব তারা সহজ একটা মৃত্যু। আর যে স্বাভাবিক মৃত্যু হয়, যে ঘরে বা যে কোনো অবস্থায় মৃত্যু হয়, সেটা অনেক কঠিন। হাদিস, কোরআন হাদিস যাচাই করলে আপনি দেখতে পারবেন। অতএব শহীদি মৃত্যু হচ্ছে সবচেয়ে সহজ। অতএব প্রত্যেকটা মুসলমানের তামান্না থাকা উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেন শহীদি মৃত্যু দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর হুকুমের মধ্যে সাহায্য চাওয়ার এবং কারো সমালোচনা আলোচনা করার আগে আমাদেরকে যথেষ্ট জেনে বুঝে যাচাই বাছাই করে আমাদেরকে আলোচনা সমালোচনা করতে হবে এবং কোনো বক্তব্য দেওয়ার আগে আমাদেরকে তাও জানতে হবে, পড়তে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অস্বস্তিকর পরিবেশ, লজ্জিত হওয়ার থেকে আমাদেরকে বাঁচাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।